রতনপুর গ্রামে বাস করত অমর, সমর ও তার দাদু রতন। সে কোন ছোট্টবেলায় ছেলে দুটোর মা বাবা মারা যায়। তখন থেকেই তাদের দাদু তাদেরকে কোলে পিঠে করে মানুষ করেন। বড় নাতি অমর আর ছোট নাতি সমর দুজনেই অন্যের দোকানে কাজ করে। তারা ছিল খুব গরিব। একদিন দুই নাতি ফিরতে খুব দেরি হয়। তখন দাদু বলে,
ওরা আসছে না কেন? এত দেরি হয়ে গেল। হে ভগবান, ওদের কোনো বিপদ না হয়।
দাদু, ও দাদু, কোথায় গেলে? আমি চলে এসেছি।
এসেছো দাদু ভাই? তোমার আসতে এত দেরি হচ্ছিল তাই খুব চিন্তা করছিলাম। আর আমার শরীরটাও তো খুব একটা ভালো নেই। আর সমর তো এখনো আসছে না যে।
আমি এসে গেছি দাদু। কি নিয়ে এত কথা হচ্ছে শুনি তো একটু।
আজ তোর এত দেরি হলো কেন রে ভাই?
আর বলিস না, দোকানে এত ভিড় ছিল, তাই জন্য তো আসতে এত দেরি হলো আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাত মুখ ধুয়ে খেতে বসো সবাই।
এমন সময় গ্রামের মোড়ল তাদের বাড়ি এলো। এসে তাদের নাম ধরে ডাকাডাকি করতে লাগলো।
অমর, সমর, বাড়িতে আছিস নাকি?
আরে মোড়ল জেঠু, আপনি এখানে? কিছু দরকার ছিল?
তোর দাদা নেই বাড়িতে?
হ্যাঁ আছে তো, দাঁড়াও ডেকে দিচ্ছি। দাদা একটু বাইরে আয় তো, মোড়ল জেঠু ডাকছে তোকে।
হ্যাঁ মোড়ল মশাই, বলুন কি বলবেন? শোন, কাল আমাদের জমিতে দুশো পিস আম গাছের চারা লাগাতে হবে, পারবি তো তোরা? মোড়ল মশাই, কালকে তো আমাদের ছুটি নেই, আমাদের সেই বৃহস্পতিবারেই ছুটি, আমরা ওই দিনকেই যেতে পারবো। ঠিক আছে, তাই যাস, তবে ভুলে যাস না যেন।
এই বলে মোড়ল মশাই চলে গেলেন। অমর সমরও ঘরে চলে গেল। পরের দিন তারা তাদের কাজে গেল। এইভাবে দুদিন কেটে গেল। আজ বুধবারের রাত।
দাদা, কালকে তো মোড়ল জেঠু জমিতে গাছ লাগাতে হবে, তোমার মনে আছে তো?
হ্যাঁ রে, মনে আছে তো। কাল কিন্তু সকাল সকাল উঠবি, আর এই কাজটা করে যা টাকা পাবো ভেবেছি সেই দিয়ে দাদুকে একটা ভালো ডাক্তার দেখাবো, ঠিক আছে তো?
ঠিক বলেছিস দাদা, তাই করিস।
সকাল হতে না হতেই দুই ভাই মিলে চলল মোড়ল মশাইয়ের জমিতে গাছ লাগাতে। জমির কাছে পৌঁছে দেখে আগের থেকেই মোড়ল মশাই সেখানে গাছের চারা নিয়ে উপস্থিত।
এসেছিস তোরা? নে নে, আজকের মধ্যেই কিন্তু সমস্ত গাছ লাগানো শেষ করতে হবে, আর দাঁড়িয়ে থাকিস না, তাড়াতাড়ি হাত লাগা।
অমর ও সমর মিলে সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করে জমিতে গাছ লাগায়। সব গাছ লাগানোর পর একটা গাছ বেঁচে যায়।
কাজ সম্পূর্ণ করার পর তারা মোড়ল মশাইয়ের কাছে তাদের পারিশ্রমিক চায়। তখন মোড়ল মশাই বলেন,
পারিশ্রমিক? দেখছিস না এত গাছ কিনতে গিয়ে আমার কত টাকা খরচ হয়ে গেছে। এখন আমার কাছে আর টাকা পয়সা কই? ওসব টাকা পয়সা আমি দিতে পারবো না। তোরা বরং ওই যে একটা আম গাছ বেঁচে রয়েছে, তোরা ওই গাছটাকে তোদের পারিশ্রমিক ভেবে নিয়ে যা।
সে কি মোড়ল মশাই, এত কাজ করলাম আর টাকা দেবেন না? এ তো ভারী অন্যায় আপনার।
বেশ কিছুক্ষণ ধরে মোড়ল মশাই আর সমরের সাথে বচসা হতে লাগলো। অমর ব্যাপারটা বুঝে তার ভাইকে বলল,
ছাড় ভাই, এই গাছটাই আমরা নিয়ে যাই, এত তর্ক করে লাভ নেই। এই গাছটাই আজকে আমাদের পারিশ্রমিক হিসাবে ধরবো। চ ভাই চ, বাড়িতে দাদু অপেক্ষা করছেন।
এই বলে দুজনে ওই গাছটা নিয়ে চলে গেল এবং বাড়ির উঠানে সেই গাছটা লাগালো আর বলল,
দাদু দেখো, এই গাছের আম বিক্রি করে আমরা একদিন অনেক বড় লোক হয়ে যাব।
হা হা হা, কি যে বলছো দাদু ভাই! তবে ভগবানের কাছে প্রার্থনা করি তোমার মুখের কথা যেন সত্যি হয়।
তারা রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়ে। এইভাবেই দিনের পর দিন কেটে যায় আর আম গাছটাও ছোট থেকে বড় হয়ে ওঠে। একদিন সমর অমরকে ডেকে বলে,
দাদা তাড়াতাড়ি বাইরে আয়, এসে দেখ আমাদের আম গাছটা মুকুল এসেছে, খুব তাড়াতাড়ি আম ধরবে এবার।
তবে আমি বলেছিলাম না, এটাই আমাদের ওই দিনের পরিশ্রমের ফল রে ভাই।
দাদু ভাই, ভগবান তোমার কথা শুনেছে, এবার তোমার মনের আশা সব পূরণ হবে গো।
এরপর দুই ভাই মিলে যে যার কাজে চলে গেল। এইভাবেই আরো বেশ কিছুদিন চলে যায়। আমগুলো আরো কিছুটা বড় হয়ে গেল।
দাদা দেখ, আমাদের আম গাছে আমগুলো কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আর কিছুদিনের মধ্যেই আমগুলো পেকে যাবে, তখন আমরা এই আমগুলো বিক্রি করতে পারবো।
আমগুলো পেকে একদম হলুদ হয়ে গেছে। এই আমের বাজারে খুব চাহিদা। ওরা আমগুলো বিক্রি করে বেশ কিছু টাকা ইনকাম করে। একদিন গ্রামের মোড়ল তাদের বাড়িতে আসে, এসে বলে,
কিরে, তোরা সেদিন আমার বাগান থেকে আম গাছ চুরি করে আনলি, আর এখন সেই আম গাছে আম ফলিয়ে টাকা রোজগার করছিস। আর আমার আম বাগানে তো সেরকম কোনো আমই হয়নি। তোদের সাহস তো কম নয়। আমি এখনই এই আম ও আম গাছ নিয়ে চলে যাব।
এই বলে মোড়ল মশাই যেই না গাছের দিকে এগোলো, সঙ্গে সঙ্গে পিছন থেকে তাদের দাদু এসে দাঁড়ালো আর বলল,
দাঁড়াও মোড়ল, তুমি শুধু লোকের ক্ষতি করতেই পারো। সেদিন তুমি ওদের হাড় ভাঙা খাটুনির পরিবর্তে টাকা না দিয়ে দিয়েছিলে এই আম গাছটি, তাহলে এইটা ওদের পারিশ্রমিক। আর ওরা এই গাছটিকে এনে লালন পালন করে এত বড় করলো এবং সুন্দর ফল ফলালো, তাহলে এই গাছের ফলগুলো হচ্ছে ওদের পারিশ্রমিকের ফল। এত অন্যায় করো না মোড়ল, ভগবান ওপর থেকে সবার বিচার করবে। ভগবানকে ভয় করতে শেখো।
দাদুর এই কথা শুনে মোড়ল মশাই নিজের ভুল বুঝতে পারল। সে কিছু না বলে সেখান থেকে চুপচাপ চলে গেল। তারপর থেকে মোড়ল মশাই আর কাউকে ঠকায় না। আর এদিকে অমর সমর ও তাদের দাদু সুখে শান্তিতে থাকতে লাগলো।